প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি রামরাই দিঘি বিনোদন পার্ক, উপজেলা রানীশংকৈল কর্তৃক পরিচালনায় এই এলাকার সর্বসাধারণ এখানে পরিবারবর্গ নিয়ে ঘুরতে আসে। ন্যাচারালি সবুজ শ্যামল ও লিচু বাগান দিয়ে ঘেরা এই পার্কটি আসলেই অনেক সুন্দর। দর্শক, দেখতে থাকুন। যদি ভিডিওটি আপনাদের একটু বিনোদন পেয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। সর্বোপরি সর্বাবস্থায় সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।